এমন কোনো সমস্যার সৃষ্টি হয় নাই যে এই পোর্টকে অন্য একজনকে লিজ দিয়ে তাকে সুবিধা, এবং এটা কার ষড়যন্ত্র, কাকে খুশি করার জন্যে? আমি মনে করি এই ইউনুস সরকার কাউকে খুশি করার জন্যে, এবং যাদের কথা শুনতেছি যে সেই আমেরিকা, আমি মনে করি এই আমেরিকার একটা দুরভিসন্ধি, তাদের একটা বদ মতলব আছে। এই মতলব এবং এই বদ মতলবকে বাংলাদেশের উপরে শকুনের নজর পড়ছে। এই শকুনকে প্রতিহত করা না গেলে আমি মনে করি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করা কঠিন হয়ে দাঁড়াবে। কে ইউনুস সরকারকে আহ্বান জানালো যে এই বন্দরকে আবার অধিকত ব্যবহার করার জন্যে আপনি বিদেশের কাছে লিজ দেন অথবা বিদেশকে ব্যবহার করার জন্য আপনি একটা চুক্তি করেন? এই লোকটা কে? কে ওনার কাছে আবেদন জানাচ্ছে? উনি চিটাগাংয়ের লোক, চিটাগাংয়ের একজন প্রথিতযশা এবং বিশ্বের এই মুহূর্তে নোবেল প্রাপ্ত পুরস্কার প্রাপ্ত একজন আমাদের প্রধান উপদেষ্টা। তা আপনার এই মুহূর্তে উচিত কোনো ধরনের চুক্তিতে না যেয়ে বাংলাদেশ কীভাবে আপনি একটা নির্বাচন দেবেন, নির্বাচনের দিকে মনোনিবেশ করা। আজকে চট্টগ্রাম বন্দর যদি অপরের হাতে চলে যায়, আমি মনে করি বাংলাদেশ এই মুহূর্তে সবচেয়ে একটা স্পর্শকাতর জায়গা, রাঙ্গামাটি এবং ওই পার্বত্য অঞ্চল এবং অন্যান্য যারা আজকে রোহিঙ্গারা যেখানে আজকে রাখা হয়েছে, আমি মনে করি এই যে আমাদের পার্বত্য অঞ্চল এবং যেটা দীর্ঘদিন ধরে এখানে একটা মানুষের বাংলাদেশের যে একটা আলাদা হওয়ার জন্য তাদের একটা মনোনিবেশ এবং সেই সন্তুলার থেকে এখানে এই বাংলাদেশের তারা আনুগত্য মানে না, সার্বভৌমত্ব মানে না। তা আমি যেটা বলতে চাই আপনাদের মিডিয়ার মাধ্যমে, এবং এই ইউনুস সরকার যদি এই কথা শোনে তার অন্তপক্ষে এইখানে মনোনিবেশ করা উচিত, এই পোর্ট লিজ দেওয়া থেকে ফেরত আসা, না হয় এইটা একটা এক সময় যাইয়া বুমেরাং হবে বাংলাদেশের জন্যে। এমন কোনো সমস্যার সৃষ্টি হয় নাই যে এই পোর্টকে অন্য একজনকে লিজ দিয়ে তাকে সুবিধা, এবং এটা কার ষড়যন্ত্র, কাকে খুশি করার জন্যে? আমি মনে করি এই ইউনুস সরকার কাউকে খুশি করার জন্যে, এবং যাদের কথা শুনতেছি যে সেই আমেরিকা, আমি মনে করি এই আমেরিকার একটা দুরভিসন্ধি, তাদের একটা বদ মতলব আছে। এই মতলব এবং এই বদ মতলবকে বাংলাদেশের উপরে শকুনের নজর পড়ছে। এই শকুনকে প্রতিহত করা না গেলে আমি মনে করি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করা কঠিন হয়ে দাঁড়াবে। আজকে আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য সেনাবাহিনী কেন চুপ করে আছে? সেনাবাহিনীর থেকে আমরা কোনো ধরনের কোনো ভয়েস পাচ্ছি না। তাহলে আমি মনে করি ইউনুস সরকার যদি একক সিদ্ধান্তে দিয়ে থাকে, আমি মনে করি এটা বাংলাদেশের বিরুদ্ধে যাবে, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যাবে। আজকে যদি এই বাংলাদেশে রক্ষা করতে হয় তড়িৎ গতিতে আপনি যদি কোনো গোপন চুক্তি অথবা করে থাকেন, এইটা আপনি প্রত্যাহার করেন, না হয় আপনি আমাদের সামনে, জনগণের সামনে এইটা প্রকাশ করেন। কেন আমাদের কি দরকার, কি প্রয়োজন ছিল আমাদের এই বন্দরকে অন্যের হাতে লিজ দেওয়া? এইখানে হাজার হাজার শ্রমিক এখানে তাদের জীবন জীবিকা নির্বাহ করে। এই জীবন জীবিকা নির্বাহ করা আমাদের কোনো শ্রমিক অসন্তোষ নাই। তাহলে আপনি কোন প্রয়োজনে অন্যান্য যে ডিপোগুলো আছে এক্সপোর্টের বিভিন্ন জায়গায় ওখানে ডিপো করা হয়েছে। আমি একসময় শুনেছি যে ফ্যাসিস্ট শেখ হাসিনার যে জামাই পুতুলের স্বামী, এই যে যদি আবুধাবির কাছে, কাতারের কাছে যদি এই বন্দরকে লিজ দেওয়া হতো, তাহলে নাকি এই পুতুলের জামাইকে ওনারা ছেড়ে দিত যেখানে গ্রেপ্তার আছে। কিন্তু উনি সেইটা পারে নাই। একমাত্র হচ্ছে এই যে আজিজ খান এবং সালমান এফ রহমান খান, যারা এইগুলা লিজ দেওয়ার জন্য যারা নেপথ্যে কাজ করে গেছে, আজকে আমি মনে করি ইউনুস সেই পথে হাঁটছে। এইটা মোটেই ভালো লক্ষণ না।